সাগরপাড়ার এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হল কেরালায়। ভিন রাজ্যে কাজে গিয়ে মঙ্গলবার সন্ধ্যায় কেরালার আলোয়ার গ্যারেজ এলাকায় ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় তার। মৃত যুবকের নাম হিটলার শেখ। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভিন রাজ্যে কাজে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিকের। সাগরপাড়ার এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হল কেরালায়। মৃত যুবকের নাম হিটলার শেখ। বাড়ি মুর্শিদাবাদের সাগরপাড়া থানার 12 মাসিয়া এলাকায়। মঙ্গলবার সন্ধ্যায় কেরালার আলোয়ার গ্যারেজ এলাকায় ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়। তার বাড়িতে স্ত্রী ও দুই পুত্র সন্তান রয়েছে। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকেরা। 6 থেকে 7 মাস আগে কেরালায় কাজে গিয়েছিল, ঢালাইয়ের কাজ করত সেখানে। আলোয়া গ্যারেজ এলাকায় ঘর ভাড়া নিয়ে থাকছিলেন। রেল লাইন পার হওয়ার সময় এই ঘটনাটি ঘটে। পরিবার সূত্রে জানা যায়, এক বছর আগে তার ভাই মিলন শেখেরও একই রকমভাবে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছিল। কেরালায় কাজ করে সংসার চলে তাদের। 1.5 মাস পর বাড়ি ফেরার কথা ছিল, তা আর হলো না। এখন মৃতদেহ বাড়িতে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে।
1.5-2 সপ্তাহ পর, 6 সপ্তাহ পর বাড়িতে আসার কথা ছিল। আমার কাল রাত্রে ফোনে কথা হয়েছে, আর হয়নি। কাল রাত্রে ভিডিও কল করে আমার মায়ের সাথে, আব্বার সাথে, আমার সাথে, সবার সাথে কথা বললো, ছেলে পিলের সাথে, সবারই সাথে। কিন্তু সকালে কাজে যাবো, রাতে কেন ফোন করবো তাই হলো। দিয়ে এবার আমি ভাবছি সারাদিন কাজে গেছে, আমি খাইতে রাতে করবো তাই বলছি। দিয়ে এবার তো খাইতে বসে অমনি সবাই বলছে ফোন করি।
এই সন্ধে, এই একটু আগে, আধ ঘন্টা আগে।
কিভাবে হয়েছে, কি শুনলেন?
আমি শুনে শুধু শুনো ট্রেনে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে তাই। এমনি এই ঢালাই মেলাই লেবারের কাজ করতে হবে সব। কালকে ফোন করলো, ওদের ভিডিও করে দেখালো, দেখলো মেলাক্ষণ ধরে। দিয়ে আমাকে, আমি বললো যে একটা বাড়ি চলে আয়। তো বলছে যে 6 সপ্তাহ পরে যাবো। আর বেটা কথা বলছে আর আমার দিকে তাকিয়ে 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 দেখছে, আমাকে মেলাক্ষণ ধরে দেখলো।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।